Eta amaderi golpo ধারাবাহিক নাটকের ১১ নম্বর পর্বটি কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। আপনারা এখন জানতে চাইতেছেন Eta amaderi golpo ধারাবাহিক নাটকের ১২ নম্বর পর্বটি কবে আসবে এবং ১২ নম্বর পর্বের মধ্যে কী সব ঘটবে, কী করলে সবার আগে আপনারা ১২ নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, এই সকল কিছু বিস্তারিত সহকারে জানিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে আমাদের এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো বর্তমান সময় ইউটিউবের ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এই Eta amaderi golpo ধারাবাহিক নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় ১১টা পর্ব রিলিজ করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত দেখেনি তারা দ্রুত দেখে আসবেন সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। আর যারা অলরেডি ১১ নম্বর পর্বটি দেখে শেষ করে ফেলেছেন তারা হয়তো বা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে ১২ নম্বর পর্বের জন্য। সো গাইস, খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং টুইস্ট কিন্তু ঘটতে চলেছে আগামী ১২ নম্বর পর্বে। সো আশা করছি আপনারা ১২ নম্বর পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সো গাইস, Eta amaderi golpo ধারাবাহিক নাটকে খায়রুল বাশার এবং কেয়া পায়েলের অভিনয় আপনাদের কাছে কেমন লাগতেছে সেটি কিন্তু অবশ্যই এই ভিডিওতে কমেন্টে লিখে জানাতে একদম ভুলবে না। সো গাইস, আর দেরি না করে এখনই বলে দিব Eta amaderi golpo ধারাবাহিক নাটকে ১২ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আজকের এই ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। অলরাইট, Eta amaderi golpo ধারাবাহিক নাটকের ১২ নম্বর পর্বটি আসতে চলেছে আগামী ১১ তারিখ দুপুর ১২টায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি, দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।